তারা প্রস্তুত এটা নিয়ে আবার বিএনপির অভ্যন্তরে তোল চলছে বিএনপির লোকজন শিলং সালাউদ্দিনকে সন্দেহ করছেন বিশেষ করে দুইজন ব্যক্তিকে বিএনপির লোকজন সন্দেহ করছে যে সালাউদ্দিন আহমেদ এবং আমির খসরু মাহমুদ চৌধুরী যে তারা তারেক জিয়াকে বাদ দিয়ে নির্বাচন করতে চায় দলিল এটা আগেই বলেছেন আমির খুশু মাহমুদ চৌধুরী যাকে ম্যান্ডেট খস্টু বলে মানুষ যে ম্যান্ডেট খুশু কেন বলে যে ইউনুসের ম্যান্ডেট নাই সংস্কার করা ম্যান্ডেট নাই বিচার করা ম্যান্ডেট নাই কোনো কিছুরই নাকি ম্যান্ডেট নাই তাহলে এখন এই ম্যান্ডেট খোস কিনা বলে বসে যে তারেক রহমানের নির্বাচনে অংশগ্রহণ করা দেশে আসার ম্যান্ডেট নাই আমির খোস্টুর কাছে আসলেই তারেক রহমান দেশে আসার ম্যান্ডেট নাই তো ম্যান্ডেট খোস্টু বলেছিলেন তারেক রহমান দেশে আসা না আসায় নির্বাচনের উপর কোনো প্রভাব পড়বে না এর মানে না আসলে কোনো সমস্যা নেই এটি হচ্ছে দলিল যে ম্যান্ডেট খোস্টুলো তারেক রহমানকে বাদ দিয়ে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে তৎপর তখন তার খবরদারিটা বেশি থাকবে যেইখানে সিনিয়র নেতা যেখানে ইসলাম খান স্পষ্ট করে করে বলেছেন নির্বাচন কমিশনের সাথে মিটিং বের হয়ে সাংবাদিকদের সাথে ক্লিয়ার বলেছেন যে অনিবার্য কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে আর অনিবার্য কারণটা না আসলে ঠিক আছে আমরা যত সময় নির্বাচন চাই অনিবার্য কারণে থিওরি কিন্তু দিয়ে দিয়েছে আর বাস্তবে আমরা বিএনপির তেমন কোন তৎপরতা দেখছি না সেই জায়গায় যেখানে অনিবার্য কারণে ঠিক টাইমে বিএনপি নির্বাচনী কার্যত চায় না সেখানে শিলং সালাউদ্দিন বলছেন নির্বাচন হবে বিশ্ব স্বীকৃত ঐতিহাসিক নির্বাচন দেখেন খেলাটা কোথায় বিএনপির তারেকপন্থীরা বলছে ইউনুস জামাতি পুরোপুরি জামাতি পাপিয়া বলেছে না জামাতি ইউনুস রবিন ফার্নারা বা আরো যারা আছে তারেক রহমানেররিষ্ঠ ল্যাসপেন্সারা তারা বলে পুরো সরকার এই প্রশাসন জামাতের দখলে জামাতি প্রশাসন এমন কি জামাতি প্রশাসনের অধীনে তারেক রহমান আসতে পারেন না তার নিরাপত্তা নিশ্চিত হবে না জামাতি প্রশাসনের অধীনে বুঝতে পারছেন ইউনূস জামাতি প্রশাসন জামাতিক এগুলোর অর্থ কি আবার এমআই6 এর সাথে নাকি জামাত ইউনূস চুক্তি করেছে তারেক রহমানকে ফেলে দেয় সুরক্ষার গwendda সংস্থা নাকি আবার কি করছে এখন এই কি কাতার আমিরের করে খালেদা নিচ্ছে আবার তাতে ডিস্টার্ব যে ঘটিয়েছে মানে যান্ত্রিক ত্রুটি ওটাও ওটা জামাতিরা কাতার তো জামাতি রাষ্ট্র কাতারের প্রেসিডেন্টকে বলে আমির জামাতেরও আবার আমির আবার কাতার ইসলামী আন্দোলন করে প্যাট্রোনাইজ মুসলিমিন এমনকি তালেবানকেও তারা প্যাট্রোনাইজ করেছে তালেবান অফিস ছিল কাতারে সেই কাতারের আমিরের দেওয়া অ্যাম্বুলেন্স পাওয়ার এটা তো জঙ্গি আবার যান্ত্রিক ত্রুটি নিশ্চিত জামাত ঘটিয়েছে নানান মজার মজার গুজব তুরস্কের গোয়েন্দা সংস্থার গুজব তুরস্ক কাতার কতটা ঘনিষ্ঠ আপনারা জানেন সৌদি আরব কাতারের উপর অনেকটা নিষেধাজ্ঞা দিয়েছিল কিন্তু তুরস্কের কারণে কাতার টিকে ছিল এবং এক পর্যায়ে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে বাধ্য হয়েছে সৌদি আরব সেই কাতারের দেয়া এখানে বিএনপির বন্ধুটাকে পৃথিবীতে বিএনপি কোনো বন্ধু নাই ভারত বন্ধু তাও না সৌদি আরব তাও না কে জামাতের তো অনেক বন্ধু আছে কাতার আছে আবার চীন আছে এখন জামাতের যুক্তরাষ্ট্র আছে যুক্তরাজ্য আছে সব কিছু নাকি জামাতি এটা বিএনপির তো সব সবকিছু জামাতি আর তার মানে এই নির্বাচনে যাওয়া যাবে না অনিবার্য কারণে নির্বাচন পিছাও এটা তারেকপন্থীদের ভাষ্য আর সেখানে সালাউদ্দিন বলছেন যে আগামী নির্বাচনে বিশ্বে স্বীকৃত ঐতিহাসিক নির্বাচন এ তো জামাতের মতো আর জামাতি ইউনুসের মতো কথা বলছে জামাতি ইউনুসের ভাষায় কথা বলছে জামাতি ইউনুসের ভাষায় কেন কথা বলছে সালাউদ্দিন আহমেদ কারণ সালাউদ্দিন আহমেদরা তারেক রহমানকে বাদ দিয়ে নির্বাচনে যেতে চায় তারেক রহমান যেটা বলছেন তারেকপন্থীরা যেটা প্রচার করছে ওতে সালাউদ্দিন আহমেদরা একমত নয় তারা মনে করে যে সব ঠিক আছে এবং বিশ্ব স্বীকৃত শ্রেষ্ঠ নির্বাচন হবে তাহলে দুইটা দলিল পেলেন একটা হচ্ছে ম্যান্ডেট কোশি আর একটা হচ্ছে শেলং সালাউদ্দিনের যে এই টাইপের নেতারা এই দুইজনের নাম দুইজনের নাম স্পষ্ট বললাম তারা তারেক রহমানকে বাদ দিয়ে নির্বাচন চায় এমনকি এখন দেখবেন দুই দিন পর রবিন ফারানা এরাও চায় কেন চাইবে চাইবে এই কারণে যে রবিন ফারানা এ নমিনেশন পায় নাই এখন কি হবে অতএব বিএনপিতে একটা ফ্যাকশন তৈরি করে তারেক রহমানকে বাদ দিয়ে এই সালাউদ্দিন খসরু এদেরকে ম্যানেজ করে যদি নমিনেশনটা পাওয়া যায় তাহলে তো তার রাজনীতি দাঁড়িয়ে গেল যে তৎপর তার হচ্ছে এটা। সদস্য ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন ভারত তাকে প্রধানমন্ত্রী বানাতে চায় কারণ তাকে ট্রেনিং দিয়েছে দীর্ঘদিন আর এই কারণেই তারেক রহমান দেশে আসতে পারছেন না সালাউদ্দিন আহমেদ বলেছেন বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিশ্ব স্বীকৃত ঐতিহাসিক নির্বাচন দীর্ঘ ষোলো সতেরো বছরের শৈরাচার বিরোধী ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের ও গণপুত্থানের মধ্য দিয়ে শত সহস্র শহীদদের আত্মত্যাগ ও রক্তদানের মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্রের বিজয় হয়েছে মুক্ত স্বাধীন পরিবেশে আগামী সংসদ নির্বাচনে ভোট হ ভোট প্রয়োগ করবে ইনশাল্লাহ এবং টাইমলি নির্বাচন যত সময় নির্বাচনের ব্যাপারেও কিন্তু সালাউদ্দিন আশাবাদী সুষ্ঠু নির্বাচনের বিষয়ে যেখানে তারেক কেউ আশাবাদী না সেখানে সালাউদ্দিন আশাবাদী নিজ নির্বাচনী এলাকায় দেখেন বিএনপি কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছে না খেয়াল করবেন কিনা বিএনপি নেতারা কেউ নিজ এলাকায় হাসপাতালে বিভিন্ন এর মানে কি তারেক রহমানকে বাদ দিয়ে নির্বাচন চায় এটা স্পষ্ট হয়ে যাচ্ছে এ সময় তিনি বলেন এই ভোটাধিকার অর্জনের জন্য রক্ত দিয়েছে কোথায় বসে রক্ত দিয়েছেন আপনি কোথায় ছিলেন আপনি শিলং এ কোন ফাইভ স্টার বাড়িতে ছিলেন আপনার জীবনযাত্রা কি ছিল আপনার কন্ট্রিবিউশনটা কি এই জাতি জানে আপনি আপনার গুমের কাহিনী বলেন কিন্তু সেটা আপনি না আপনি সেটা চাপা দিয়ে স্কিপ করে অন্য বিষয় বলেন আপনি আসলে কি গুমের শিকারে ছিলেন না ভারতের ট্রেনিং এ ছিলেন এই প্রশ্ন জনমনে জোরালো ভাবে জাগ্রত হয়েছে নাহলে সব কথা আবার জুলাইকে বলে আবেগ বলেছেন সালাউদ্দিন বাংলাদেশের মানুষ ফেসিস মুক্ত হয়েছে ফেসিবাদের পতন হয়েছে ফেসিবাদী আওয়ামী শাসক গোষ্ঠীর মির্জা ফখরুল্লাহ তো এইভাবে পালাতে বাধ্য করাতে একমত না তিনি চান নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণ তাই না তিনি আরো বলেন এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ শক্তিশালী গণতান্ত্রিক পদ্ধতি প্রতিষ্ঠা হবে আবার সবার গণতান্ত্রিক অধিকার সাংবিধানিক অধিকার মানবাধিকার অধিকার সহ নাগরিকদের সব অধিকার বাস্তবায়ন হবে বিএনপির পক্ষ থেকে তেইশ সালে একত্রিশ দফা সেই এখনো সেই পুরানো বস্তা পচা একত্রিশ দফা যার সাথে বা বিপ্লবের সম্পর্ক নাই ওইটা নিয়ে আসছে পরে আছে বিএনপি তাহলে বিএনপি কতটা পিছিয়ে আছে বুঝতে পারছেন তারা একত্রিশ দফা আপডেট করে চব্বিশের চেতনা গণবিপ্লব এইটা ঢুকার একটা বিষয় ছিল না তারা একত্রিশ দফার মধ্যে চব্বিশ ঢুকাতেই চায় না